জলের উপর উড়ানক্ষম বিশেষ বিমান সি-প্লেন ব্যবহার করে দেশ বিদেশ থেকে রাজ্যে আগত পর্যটকরা যাতে স্বল্প সময়ে নারিকেলকুঞ্জ এবং ছবিমুড়া সহ অন্যান্য বিশালাকার জলজ পর্যটন কেন্দ্রের কাছে অতি সহজে পৌঁছাতে পারেন, তার জন্য রাজ্যের সামুদ্রিক বিমান পর্যটন পরিষেবা চালু করতে রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তর যৌথভাবে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। সামুদ্রিক বিমান পর্যটন বর্তমান সময়ে একটি আকর্ষণীয় এবং নতুন পর্যটন পদ্ধতি, যা রাজ্যের বিভিন্ন বিশালাকার জলজ অঞ্চলে পর্যটনের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। এটি একদিকে যেমন পর্যটকদের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে, তেমনি স্থানীয় অর্থনীতিকেও উন্নত করতে সাহায্য করবে। এই বিষয়টিকে কেন্দ্র করে শনিবার সচিবালয়ের কনফারেন্স হলে একটি বেসরকারি বিমান পরিবহন সংস্থার সাথে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে একটি উচ্চস্তরীয় বৈঠক সম্পন্ন হয়। এদিনের এই বৈঠকে পৌরোহিত্য করেন রাজ্যের পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তর যৌথভাবে সি প্লেন পরিষেবা প্রকল্পে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। মূলত সি প্লেন চালুর মূল উদ্দেশ্য হল নারিকেল কুঞ্জ, ছবিমুড়া সহ ত্রিপুরার বিভিন্ন জলজ পর্যটন কেন্দ্রে দেশ বিদেশের পর্যটকরা যাতে স্বল্প সময়ে পৌঁছাতে পারেন সেই ব্যবস্থাকে সহজতর করা। এর মাধ্যমে পর্যটনকে এক নতুন মাত্রা দেওয়া যাবে বলেই আশা করা হচ্ছে।
আমরা এতদিন জানতাম যে প্লেন আকাশে উড়ে এয়ারপোর্ট থেকে টেক অফ করবে, আবার এয়ারপোর্টেই ল্যান্ডিং করবে। এখন একটা কনসেপ্ট এসছে যে সি প্লেন জল থেকেও টেক অফ করতে পারে, এয়ারপোর্টে নামতে পারে, এয়ারপোর্ট থেকে টেক অফ করতে পারে, জলে গিয়ে নামতে পারে, আবার জল থেকে টেক অফ করতে পারে, আবার জলে গিয়ে ল্যান্ডিং করবে বা নামবে। তো এই কনসেপ্ট নিয়ে এটা বড় প্লেন হবে না, ছোট প্লেন, এটিআর বা তার থেকে ছোট চার্টার টাইপের, এই একটা কনসেপ্ট শুরু হতে চলছে। নারকেল কুঞ্জে যে আমাদের ডুম্বুর লেক, যেটা one of the biggest lakes in the country, ওই ডুম্বুর লেককে এবং নীরমহল যে আমাদের রয়েছে রুদ্রসাগর, সেখানে আমরা প্রস্তাব করেছি। তো স্যাটেলাইটের ভাবে স্যাটেলাইটের মাধ্যমে তারা যেটা দেখতে পেয়েছে যে ত্রিপুরা রাজ্যে যদি সি প্লেন কনসেপ্ট চালু করা যায় তবে সেটা ডুম্বুর লেকেই সম্ভব হতে পারে, কারণ সেখানে ওয়াটার লেভেল শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা সিজনে বেশি থাকে এবং তার আয়তনটাও বেশি, আকারটাও বেশি, এবং মিনিমাম এক কিলোমিটার রানওয়ে থাকতে হবে ওই সি প্লেনের টেক অফ বা ল্যান্ডিং করার জন্য। আর তার বাইরেও কিছু স্পেসিফিকেশান রয়েছে টেকনিক্যালি, তো যেটা অন্যান্য জলাশয়গুলোতে বা ওয়াটার বডিগুলোতে কম রয়েছে। তো এই সি প্লেন কনসেপ্ট আমাদের নতুন, আমাদের প্রত্যেকের কাছেই নতুন। আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদেরকে আগামী মাসখানেকের মধ্যে ত্রিপুরাতে ভিজিট করার জন্য। ওনারা আসবেন টেকনিক্যাল টিম নিয়ে সার্ভে করার জন্য, এবং বাই this time ভারতবর্ষের সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক যে টেন্ডার ফ্লোট করেছে সারা দেশে আরসিএস উড়ানের আন্ডারে, সেটাও ফাইনাল হয়ে যাবে। আমরা আশা করব যে ত্রিপুরা রাজ্য আমরা সেটা করতে পারবো আগামী দিনে। তো আজকে প্রাথমিকভাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি। আমরা আলোচনা করব, দেখব অর্থনৈতিক কী ইনভলভমেন্ট রয়েছে, এবং ট্যুরিজমকে কি করে এই সি প্লেনের মাধ্যমে আরও আকৃষ্ট করা যায় বাইরের রাজ্য থেকে বা নর্থ ইস্টার্ন রিজনের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরাতে কিভাবে আরও ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করা যায় এই সি প্লেন কনসেপ্টের মাধ্যমে, সে বিষয়েই আজকে আমাদের এই ভিসি হয়েছে।
এই ঐতিহাসিক পদক্ষেপের ফলে ত্রিপুরা রাজ্য পর্যটনের মানচিত্রে আরও জোরালোভাবে নিজের স্থান করে নেবে বলেই আশা ব্যক্ত করেন পর্যটন মন্ত্রী। একই সাথে রাজ্যের পর্যটনের সম্ভাবনাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নয়নের পথও সুগম হবে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।